প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এদিকে আজ অর্থাৎ রাত পোহালেই ঈদ, ঈদের আনন্দ সারা দেশে, বাংলাদেশে, আশেপাশের দেশে ঈদের আনন্দ ছড়িয়ে পড়েছে। মুসলমানদের এই ঈদ হলো সকল জাতির মধ্যে ঈদের আনন্দ, ব্যাপকভাবে সবাই ঈদের আনন্দ উপভোগ করবেন। এই ঈদের শুভেচ্ছা জানাতে গিয়ে আজকে জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস আজ সন্ধ্যায় আগামী জাতীয় সংসদ নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করেছেন। সুনির্দিষ্ট তারিখ ঘোষণা না করলেও তিনি বলেছেন এপ্রিলের প্রথমার্ধে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সুনির্দিষ্ট তারিখটি ঘোষণা করবে নির্বাচন কমিশন। এই অনেক দিন ধরেই জামাত ইসলামী এপ্রিলের মধ্যে অর্থাৎ আগামী এপ্রিলে নির্বাচনের কথা বলে আসছিল, কিন্তু বিএনপি ডিসেম্বরের নির্বাচন চেয়ে আসছিল এবং প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা বলছিলেন। এই নিয়ে তিক্ততা বাড়ছিল বিশেষত সরকার এবং বিএনপির মধ্যে। নির্বাচনের এই তারিখ অর্থাৎ এপ্রিলের প্রথমার্ধে তারিখ ঘোষণা সত্ত্বেও বিএনপি কিন্তু অসন্তুষ্ট প্রকাশ করছে। বিএনপির অন্তত দুইজন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ এবং সালাউদ্দিন আহমেদ বলেছেন যে সরকার এটা ইচ্ছা করলে ডিসেম্বরের মধ্যে নিয়ে আসতে পারত। তারা খোলাখুলিভাবেই তাদের অসন্তুষ্ট প্রকাশ করেছেন। জামাত ইসলামী, হেফাজত ইসলাম, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন এই নির্বাচনে সন্তুষ্ট প্রকাশ করেছে। ইতিমধ্যে মান্না সাহেব এবং নুরুল হক নূর কিছুটা অসন্তোষ, কিছুটা সন্তোষ প্রকাশ করেছে। এনসিপির প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন জামাত, হেফাজত, ইসলামী দলগুলো এবং ছাত্রদের নতুন দল এনসিপির ইচ্ছা অনুযায়ী, অর্থাৎ এই এনসিপির ইচ্ছায় এই নির্বাচনের তারিখে অর্থাৎ প্রধান উপদেষ্টা তারিখ ঘোষণা করেছেন তার প্রতিফলন ঘটেছে। অন্য অর্থে বলা যায় যে বিএনপির ইচ্ছাকে আসলে সরকার গুরুত্ব দেয়নি, আমলে নেয়নি খুব একটা। বিএনপির থেকে বিএনপি এবং সরকারের মধ্যে, এনসিপির মধ্যে একটা মনস্তাত্ত্বিক দূরত্ব ইতিমধ্যে তৈরি হয়েছে। এটা ঘুচাবে কিনা আমরা জানি না এর মধ্যে। তবে নির্বাচনের যে শেষ পর্যন্ত একটা ডেট ঘোষণা করা হয়েছে, মানে রোডম্যাপ, জাতির জন্য এটা একটা বিরাট খবর। ঈদের আগে আরেকটা সুখবর জাতির জন্য। যে অনিশ্চয়তা নির্বাচন নিয়ে, যে সন্দেহ, যে উৎকণ্ঠা, উদ্বেগ তৈরি হয়েছিল, মোটামুটিভাবে সেটার অবসান হলো, আলহামদুলিল্লাহ। এখন দলগুলো নিশ্চয়ই বিএনপি যতই অসন্তোষ প্রকাশ করুক এবং অন্যান্য সমমনা দলগুলো তাদের নিয়ে তারা বসবে, আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দিবে, আমরা জানি অন্যান্য দলও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দিবে, কিন্তু যেহেতু একটা রোডম্যাপ এবং একটা কাছাকাছি ডেট ঘোষিত হয়েছে এপ্রিল প্রথমার্ধে, সেটা এপ্রিলের প্রথম সপ্তাহে হতে পারে, দ্বিতীয় সপ্তাহে হতে পারে। এটা খুবই একটা আশাব্যঞ্জক খবর এবং আমাদের জন্য এই যে দীর্ঘ সময় আমরা একটি ভোটের জন্য অপেক্ষা করেছি, একটি অনেক রক্তপাত আর অনেক ত্যাগের বিনিময়ে একটি স্বৈর শাসকের, ফ্যাসিবাদী শাসকের অবসান হয়েছে। তিনটি নির্বাচন তারা ভুয়া করেছে শেখ হাসিনা, 18, 14, 18, 24। অতএব জাতি একটি অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য ভোটে অংশগ্রহণ করতে পারবে, এই আশাবাদ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্ত করেছেন। জাতি এই প্রত্যাশা করে বসে আছে। আশা করি জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন এখানে ঘটবে এবং এই সরকার কিছু সংস্কার করে যাবে, হয়তো বাকি সংস্কারগুলো নির্বাচিত সরকার হবে। ভোট যখনই হোক না কেন, আমরা এখন ধরে নিতে পারি যে আগামী এপ্রিলের অবশ্যই ভোট হবে এবং সেই ভোটে যেহেতু আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল, এই দলটা এককভাবে নির্বাচন করলে জয়লাভ করে, জোটগতভাবে নির্বাচন করলে জয়লাভ করবে। তবে আমি মনে করি বিএনপির মধ্যে যেন ক্ষমতা যাওয়ার যে অহমিকা, দম্ভ প্রকাশ না পায়। আমরা আগের সরকারগুলো যেভাবে চলেছে সেভাবে বিএনপি চলুক বা নতুন যারা ক্ষমতায় আসবে তারা চলুক, আমরা কেউ চাই না, জাতি চায় না। জাতির মন মানসিকতা বিরাট পরিবর্তন এসেছে। তারা স্বাধীনতা চায়, সার্বভৌমত্ব চায়, ভোটাধিকার চায়, ব্যক্তি স্বাধীনতা চায়, আত্মমর্যাদা চায়, ভোটাধিকার তো অবশ্যই চায় এবং তাদের সকল অধিকার, মানবাধিকারগুলো, তাদের যে মৌলিক যে অধিকারগুলো তারা চায়। আমরা সবাই চাই, আমরা একটি নতুন বাংলাদেশ চাই যেখানে আমরা সকল অধিকারগুলি পাবো। এ ব্যাপারে আমাদের সকলকে সচেষ্ট থাকতে হবে, সরকার সহ সংশ্লিষ্ট সকলকে। আমি আমার চ্যানেল Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি এবং সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা এবং ভোটের যে নতুন তারিখ ঘোষিত হলো তার জন্য সবাইকে শুভেচ্ছা জানিয়ে সবার মঙ্গল কামনা করে শেষ করছি। খোদা হাফেজ, সালামু আলাইকুম।